জন্য উপস্থিত হয়েছেন। আজকে এই অনুষ্ঠানের মধ্যমণি, মাহফিলের মধ্যমণি আমাদের ফরিদি সাহেব। আমি তার ওয়াজের একজন ভক্ত। আমি ছোট মানুষ, এত মানুষের সামনে দাঁড়িয়েছি এবং ওনার ওয়াজ আমরা শুনতে পাচ্ছি। আমরা সবাই একবার চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তা আমি একটি নাতে রাসূল গাওয়ার চেষ্টা করছি, সময় খুব শর্ট, আশা করি সকলের ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন, হুজুর পাকের জন্য সবাই দোয়া করবেন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সবাই একটু গাই। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জানো মানো ছিল কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো মানো শোনো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, বল হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বল রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। অলি আল্লাহ নবীর কাছে এই আরাধনা, দেখব নবীর নূরের ছবি কত কল্পনায়। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে। আমি পাগলায় কেয়াম করে জানাবো সালাম, আমি পাগলায় কেয়াম করে জানাবো সালাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বল রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।